আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। চলো আমরা গল্পের শব্দার্থগুলো জেনে নেই। পেট ভাতায়, পেটে ভাতে, প্রয়োজনীয় খাদ্যের বিনিময়ে। কালা, বধির, কানে কম শোনে এমন। ষষ্ঠ ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিভ, ত্বক এই পাঁচ ইন্দ্রিয়ের বাইরে বিশেষ কিছু। শুকতারা, সূর্যোদয়ের আগে পূব আকাশে এবং সূর্যাস্তের পর পশ্চিম আকাশে নক্ষত্রের মতো দীপ্তিমান শুক্রগ্রহ। গ্রহ, সূর্য প্রদক্ষিণকারী জ্যোতিষ্ক। সই, সখীর কথ্য রূপ, বান্ধবী বা সহচরী। আকাশবাসী, কল্পিত ঊর্ধ্বলোকে বসবাসকারী। ডেলি প্যাসেঞ্জারি, প্রত্যহ যাতায়াতকারী। উনুন, চুলা। মিডশেপ, রান্নাঘরে খাদ্য রাখার তাক বিশিষ্ট বাক্স। খিড়কি, বাড়ির পেছনের ছোট দরজা। রোমাঞ্চিত, পুলকিত বা আনন্দিত। বিচিত্র মানুষের সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের এই সমাজ। কেউ সুস্থ, কেউ বা পুরো সুস্থ নয়। বাক প্রতিবন্ধী মানুষও আমাদের সমাজে প্রায় দেখা যায়। ছোট্ট মেয়ে মিনু বাক ও শ্রবণ প্রতিবন্ধী। তার মা বাবা নেই, তাই বলে জীবনকে সে তুচ্ছ মনে করে না। দূর সম্পর্কীয় এক আত্মীয়ের বাসায় তাকে থাকতে হয়। সেখানে গৃহকর্মে তার অখণ্ড মনোযোগ। শুধু তাই নয়, প্রকৃতির সঙ্গেও সে মিতালি পাতিয়েছে। ভোরবেলাকার নতুন সূর্যকে নিজের জ্বালানো চুল্লির সঙ্গে তুলনা করতেই তার ভালো লাগে। হলদে পাখি যেন তার মনে পুলক জাগে। পাশের বাসায় কোনো এক প্রবাসী পিতার আগমন লক্ষ্য করে সে মনে করে একদিন তার বাবাও ফিরে আসবে। পিতার জন্য মনে মনে অপেক্ষা করে কিশোরী। হলদে পাখি আসে, কিন্তু তার পিতা আসে না। এই কষ্ট তার একান্ত নিজস্ব। তবুও সে স্বপ্ন দেখে। এই স্বপ্নই তাকে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করতে সাহায্য করে। নেক্সট আমরা পড়ব লেখক পরিচিতি। বনফুলের প্রকৃত নাম হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ভারতের বিহারে জন্মগ্রহণ করেন। তিনি পেশায় ছিলেন একজন চিকিৎসক। তিনি সরকারি হাসপাতালে চাকরি করলেও সাহিত্যের প্রতি, বিশেষ করে ছোট গল্প রচনার প্রতি তার আগ্রহ ছিল ব্যাপক। তিনি তার গল্পকে আকারে ছোট, ব্যঙ্গরসিকতায় পূর্ণ ও আকর্ষণীয় করে উপস্থাপনার মাধ্যমে সাহিত্যাঙ্গনে বিশেষ স্থান করে নিয়েছেন। বাস্তব জীবনে মানুষের সংবেদনশীলতা, জ্ঞান বিজ্ঞানের বিচিত্র উপাদানকে তিনি গল্পের বিষয় করেছেন। তার রচিত কিছু গল্পগ্রন্থ হল বনফুলের গল্প, বাহুল্য, অদৃশ্যলোকে বহুবর্ণ, অনুগামিনী ইত্যাদি। তিনি কয়েকটি কাব্যগ্রন্থ এবং নাটক লিখেছেন। সাহিত্যকর্মের স্বীকৃতি হিসেবে তাকে পদ্মভূষণ উপাধিতে প্রদান করা হয়। তাহলে পদ্মভূষণ উপাধিতে কাকে প্রদান করা হয়? বালাইচাঁদ মুখোপাধ্যায়কে। বনফুল, যার প্রকৃত নাম হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়।
উনিশশো উনআশি খ্রিস্টাব্দে তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন। চলো আমরা এই গল্পের বহু নির্বাচনী প্রশ্নগুলো জেনে নেই। মিনুর সইকে? শুকতারা। মিনুর বাবা অনেক দূর দেশে আছে। এখানে দূরদেশ বলতে কোনটিকে বোঝানো হয়েছে? পরপার। উদ্দীপকটা দেখো। মায়ের ভালোবাসা পাবার প্রচণ্ড আকাঙ্ক্ষা, মাকে না দেখার অব্যক্ত বেকুলতা কলকাতায় থাকা ফটিকের মনকে আচ্ছন্ন করে রাখে। মামির অযত্ন ও অত্যাচার থেকে বাঁচার জন্য মাঝে মধ্যে তার মন কেঁদে ওঠে। মা মা বলে। মায়ের কাছে ফিরে যাবার আশায় থেকে ফটিক একদিন সবার কাছ থেকে চিরদিনের ছুটি নিয়ে অসীমের পথে পাড়ি জমায়। উদ্দীপকের মিনু গল্পের যে বিষয়টি লক্ষ্য করা যায় তা হলো প্রিয়জনের প্রতি মমত্ববোধ। উদ্দীপকটিতে মিনু ও ফটিকের পরিণতির ক্ষেত্রে প্রযোজ্য এটা হবে স্বাভাবিকতা জীবনে অপরিহার্য এবং পারস্পরিক সমর্মিতা জীবনকে বাঁচিয়ে রাখে। এক ও তিন। ওকে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে নিয়মিত আপডেট পেতে।